এই ইবাদত করবেন না, ধীর স্থিরভাবে আল্লাহর ইবাদত করবেন। কোনো অবস্থাতেই রাকাত সংখ্যা বাড়াবার চেষ্টা করবেন না, ধীর স্থিরভাবে ইবাদত করবেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে ব্যস্ততা দেখাবেন না। তারাবির সালাত জামাতে না পড়লে কি গুনাহ হবে? জি না, জামাতে পড়লে নেকি আছে, আবার একা একা পড়লেও নেকি আছে। যারা অলস মানুষ, একা একই পড়া হয় না, মানে বাড়িতে থাকলে অলসতায় ধরে, তাদের জন্য জামাতে পড়া উত্তম। আর যারা একা একই পড়লে নির্জনভাবে নিরিবিলি আল্লাহকে প্রাণ খোলা ডাকতে পারেন, তাদের জন্য একা একই পড়া উত্তম। রাতের দশটায় দশ থেকে এগারোটায় খাবার খেয়ে সিয়াম রাখলে সিয়াম আদায় হবে কি? মানে রাতের বেলায় খেয়ে আপনি ঘুমায় গেলেন, এবার যখন ঘুম ভাঙে ভাঙুক, এতে ফজরের সালাত ছুটার সম্ভাবনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, বুখারীর হাদিস। তোমরা সাহারি পড়ো, সাহারি খাও, সাহারির খাদ্যের মধ্যে বারাকা আছে, বরকত আছে, বরকতের খাবার। কাজেই যদি রাতে এগারোটা দশটায় খেয়ে ঘুমান, তবে কিছু পানি এবং খেজুর পাশে রাখবেন। যখন আজানের টাইম হবে তার আগে একটু খেজুর একটু পানি মুখে দিবেন, তাহলে সাহারির বারাকা আপনি পেয়ে যাবেন এবং সাহারির সুন্নত আদায় হয়ে যাবে। আর যদি ঘুম না ভাঙে, আজান হয়ে যায়, নো প্রবলেম, হয়ে যাবে। তরকারিতে লবণ না দিলে খাওয়া যায় না, কিন্তু জিরা না দিলে খাওয়া যায়, স্বাদ একটু কম হয়। সুন্নত বা নফল যদি ছুটে যায় আপনার ইবাদত হয়ে যাবে, কিন্তু নেকি কমবে। কিন্তু ফরজ ওয়াজিব যদি ছুটে যায়, ওয়াজিব ছুটে গেলে সহসিজদা লাগবে, আর ফরজ ছুটে গেলে সেই ইবাদত দোবারা করতে হবে। তারাবি পড়ার সঠিক সময় কখন? তারাবি সালাত আদায়ের সঠিক পদ্ধতি জানতে চাই। তারাবি সালাতের সঠিক সময় হলো এশার সালাতের পর থেকে ফজরের সালাতের আগ পর্যন্ত আপনি তারাবি বা তাহাজ্জুদ পড়তে পারেন। সঠিক নিয়ম হলো দুই দুই রাকাত করে পড়বেন ধীর স্থিরভাবে, দুই দুই রাকাত করে পড়বেন ধীর স্থিরভাবে। মুহাম্মদী সালাফি আহলে হাদিস সহিহ আকীদা ইসলামে কোন নামটি সঠিক বিস্তারিত বুঝিয়ে দিবেন। মুহাম্মদী সালাফি আহলে হাদিস সহিহ আকীদা, সহিহ আকীদা নতুন একটা পরিভাষা চালু হয়েছে, এটা আগে চালু ছিল না। কয়েকশো বছর আগে আব্দুল করিম শাহরাস্তানি রাহেমাহুল্লাহ তার মিলাল ওয়ান নেহাল কেতাবে লিখেছেন যে পৃথিবীর বুকে মানুষ দুই ভাগে বিভক্ত, মুসলিম জাতি, এক হল আহলুল হাদিস আর এক আহলুর রায়। রায় আহলুর রায় মানে রায় কিয়াসের অনুসারী, আর আহলুল হাদিস মানে কোরআন হাদিসের সরাসরি অনুসারী। তাহলে আহলে হাদিস মুহাম্মদী এগুলি ভিন্ন ভিন্ন নাম, কিন্তু আকীদা বিশ্বাস সব এক।
এখন প্রশ্ন হলো, মুসলিম জাতির নাম আবার এত হলো কেন? মুসলিম জাতির নাম এত হলো কেন? একজনের পরিচয় এক এক জায়গায় এক এক রকম হয়। আমি যখন আমার এলাকায় থাকি তখন আমার পরিচয় হয় আমার নাম আমানুল্লাহ, আমার বাবার নাম ইসমাইল। এটা কার ছেলে? ইসমাইলের ছেলে। এ কার নাতি? নিয়ামতুল্লাহর নাতি। আমার শ্বশুর বাড়িতে গেলে তখন কেউ আমাকে আর বলে না এটা ইসমাইলের ছেলে নিয়ামতুল্লাহর নাতি, তখন বলে এটা হুসাইন ফারাদির জামাই। হুসাইন ফারাদির কোন জামাই গো? হুসাইন ফারাদির ছোট মেয়ের যে বড় তেরো নম্বর সন্তান, আমার শ্বশুরের চোদ্দ, সাত দুগুণ চোদ্দ জন সন্তান সন্ততি ছিলেন, সাতজন ভাই সাতজন বোন আমার স্ত্রী আছেন, আগের স্ত্রী। আমার শ্বশুরের ছিল দুই সংসার। প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে আমার শাশুড়িকে বিয়ে করলেন। তো আগের শাশুড়িরও ছিল আপনার ছেলে মেয়ে, আগের শাশুড়ির আর পরের শাশুড়ির মিলে সাতজন ছেলে আর সাতজন মেয়ে, এই ছিল। আগের শাশুড়ির ছিল দুইজন ছেলে দুইজন মেয়ে, আর পরের শাশুড়ির হলো পাঁচজন ছেলে পাঁচজন মেয়ে। আর আমার স্ত্রী ছিল আমার শ্বশুরের সন্তানের তেরো নম্বর। কত নম্বর? তেরো নম্বর মেয়ে। হুসাইন ফারাদির তেরো নম্বর সন্তান রাহমা, সেই রাহমার স্বামী এইটা। তা আমি আমানুল্লাহ মাদানী দুনিয়ায় অনেক জায়গায় আমার নাম, কিন্তু আমার শ্বশুর বাড়ি আমি রাহমার স্বামী। আর আমার ছেলে, আমার ছেলে আমানুল্লাহ মাদানীর বেটা এটা, কিন্তু আমার শ্বশুর বাড়িতে গেলে এটা আব্দুল সালামের ভাগ্নে। তাহলে একজন মানুষের পরিচয় আলাদা আলাদা হয়। আপনি যখন সৌদি আরবে যাবেন তখন আপনাকে জিজ্ঞেস করবে আপনার বাড়ি কোথায়, বলবেন বাংলাদেশে। সৌদি আরবের কোনো লোককে যদি বলেন আমার বাড়ি বাঘা, আমার বাড়ি মীরগঞ্জ, আমার বাড়ি হেলালপুর, আমার বাড়ি মণিগ্রাম, আমার বাড়ি হাবাসপুর, আমার বাড়ি হোসেনপুর, আমার বাড়ি আটটিকি, আমার বাড়ি ভায়া লক্ষ্মীপুর, মিল্কি লক্ষ্মীপুর, আমার বাড়ি বাঁকড়া ডাকরা রুস্তমপুর, আমার বাড়ি বুদিরহাট, আমার বাড়ি ফরিদপুরের মোড়, আমার বাড়ি শিমুলিয়া। এইসব পরিচয় দিলে বলে তুমি কি একটা বোকা লোক নাকি? মিয়া, শিমুলিয়া কোথায় আমি চিনি নাকি? বাঘা কোথায় আমি চিনি নাকি? তো বলতে আমার বাড়ি বাংলাদেশে। যখন ঢাকা এয়ারপোর্টে নামবেন তখন কি পরিচয় দিবেন? আপনার বাড়ি কোথায়? বলবেন আমার বাড়ি রাজশাহী। রাজশাহী কোন থানা? বাঘা থানা।
বাঘায় যখন আসবেন তখন আপনার বাড়ি কোথায়? তখন বলবেন আমার বাড়ি আটটিকি। এক এক জায়গায় এক এক পরিচয়। তাহলে কাফেরদের সামনে পরিচয় দিবেন আমি মুসলিম, আর মুসলমানদের সামনে পরিচয় দিবেন আমি আহলে হাদিস। আশা করি ক্লিয়ার হয়েছে। এক আলেম আর এক আলেমের ভুল কিভাবে সংশোধন করবে? আলেমের ভুল যদি পার্সোনাল হয়, পার্সোনাল মানে গোপনে এক আলেম ওয়াজ করতে যায়, মোবাইল চুরি করে নিয়ে চলে গেছে, পারে না নিতে, হতেই পারে। এক বক্তা ওয়াজ করলো রংপুর, ওয়াজ করে তাড়াতাড়ি চলে গেল, আমার সাথে যাবে বলে কিন্তু তাড়াতাড়ি চলে গেল। তা আমি বললাম শালা আমার সাথে যাওয়ার জন্য কালকে রাত থেকে বসে আছে, এখন সকালে তাড়াতাড়ি চলে গেল কেন? আমি বাথরুম থেকে এসে বললাম, বক্তা কই গেল? চলে গেছে, ওনার নাকি টাইম হয়ে গেছে। তো উনি আমার সাথে যাবে বলে বসে আছে, এখন তাড়াতাড়ি চলে গেল কে? যাই হোক তার ব্যাপার, চলে গেছে, ভালো কথা। আমি ওখান থেকে চলে আসছি, পাবনায় যাচ্ছি, সিংড়া পর্যন্ত পৌঁছার পরে ফোন আসলো ওই জায়গা থেকে, বলছে দেখেন তো ভুলে আপনার ব্যাগের মধ্যে আমাদের বাড়ির কোনো মোবাইল চলে গেছে কিনা। আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বললাম ভাই আপনি কি বলতেছেন আমি বুঝি না, আমার পাশের সিটের এই ভাইয়ের সাথে কথা বলেন, পাশের সিটের এই ভাইয়ের সাথে কথা বলেন, আপনি কি বলতেছেন আমি বুঝি না। আর আমার ব্যাগটা নিয়ে ওনার হাতে দিলাম, বলে আমার ব্যাগ আপনি হাতায় দেখেন মোবাইল আছে কিনা, তারপর আপনি তার জবাব আপনি দেন। আমাকে বলার সঙ্গে সঙ্গে একটি কথা আমি বলিনি, সাথে সাথে ব্যাগটা তার হাতে দিয়ে দিয়েছে, পাশের সিটওয়ালার হাতে দিয়ে মোবাইলটাও তার হাতে দিয়েছে। দিয়ে বললাম আপনি ভালো করে ওনাকে বলেন আপনি কি বলতে চাচ্ছেন। বলে আমাদের বাড়ির মোবাইলটা পাওয়া যাচ্ছে না তো, আলেম সাহেবের ব্যাগের মধ্যে ভুলে চলে গেল কিনা। তো ওই লোককে বললেন আপনি ব্যাগ খুলে চেক করেন। ওই লোক চেক করে পাশের সিট হলা বলে দিল যে ওনার ব্যাগ তো তন্ন তন্ন করে খুঁজলাম, মোবাইল তো নেই। তো ওই ওই বক্তাটা কি করলো, তাড়াতাড়ি চলে গেল, এই প্রধান বক্তাকে ফেলেই দ্বিতীয় বক্তা তাড়াতাড়ি চলে গেল, অথচ দুদিন একসাথে যাওয়ার কথা। তো মোবাইলটা হয়তো নিয়ে চলে গেছে। পরে কোনো এক লোকের মাধ্যমে জানা গেল, বলছে যে আমরা যেসব মাহফিলের কমিটিটা পয়সা কম দেয় সেখানে মোবাইল টোবাইল যা পাই নিয়ে চলে আসি। এটা পার্সোনাল খাসলত। কি খাসলত? পার্সোনাল খাসলত। যার মোবাইল নিয়েছে তো সে ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু গোটা জাতি ক্ষতিগ্রস্ত হয় না তাক দিয়ে। কিন্তু একজন আলেম যদি ভুল ফতুয়া দেয় আর সেই ভুল ফতুয়া লক্ষ লক্ষ জনগণ মানে, তাহলে সেই লক্ষ লক্ষ জনগণ কি হয়? তার দিনের ক্ষতি হয়, ধর্মের ক্ষতি হয়। কাজে সেই ক্ষেত্রে ছাড় দেওয়া যায় না। পার্সোনাল ব্যক্তিগত কিছু ত্রুটি মানুষের থাকতেই পারে, সেগুলি যদি আপনি গোপনে আপনার কাছে ধরা পড়ে আপনি গোপনে তাকে সংশোধন করবেন।
আর যদি এমন হয় যে ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে তার ভুল ফতোয়া, তো সেই ইন্টারনেটেই তাকে সংশোধন দিতে হবে। যেহেতু ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে, তাকে গোপনে সংশোধন করলে হাজার হাজার মানুষ কি করে সংশোধন হবে? কাজে ইন্টারনেটেই সংশোধন। তিরিশ লক্ষ মুসলমানের সামনে যদি মুসল্লির সামনে মক্কার ইমাম ভুল করে, তিরিশ লক্ষ মুসলমানের সামনে লুকমা দিতে হবে। মক্কার ইমামের সম্মানের দিকে তাকিয়ে লুকমা বাড়িতে গিয়ে দিলে হবে না। এই জন্য ইন্টারনেটে যেসব আলেমরা ভুল ফতোয়া দেয়, আমরা ইন্টারনেটেই তাদেরকে কি করি? সংশোধন করে দিই। সংশোধন করে দেওয়ার কারণে অনেকে বিরক্ত হয় যে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলে কেন? আলেম আলেমের বিরুদ্ধে বলেনি, আলেমের সাথে তার পার্সোনাল কোনো ইয়ে নেই, মহব্বত আছে, ভালোবাসা আছে, কিন্তু দিনের ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া যায় না। আমার বাবাকেও আমি ছাড় দেইনি, বাবা শিরক বেদাতের সঙ্গে জড়িত ছিল, বাবাকে সংশোধন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সিয়াম রাখার সঠিক পদ্ধতি জানতে চাই। সিয়াম রাখার সঠিক পদ্ধতি, আপনি পানাহার করবেন কম, পানাহার করবেন কম। আজকে আমাদের সিয়ামে ইবাদত নষ্ট হচ্ছে কেন? আপনি সকালবেলা সাহারি করলেন, ফজরের সালাত পরে নয়টা মতো ঘুমালেন, এরকমই তো হয় আমাদের দেশের নিয়ম। এবার নয়টার সময় বাজারে যায়, বাজার করতে করতে দুপুর হয়ে যায়, দুপুরে এসে বাজার বাসায় দিয়ে ক্লান্ত হয়ে গেল, জোহরের সালাত মিস হয়ে গেল। আর স্ত্রী পরিবার তারা রান্না শুরু করলো, রান্না করতে করতে দুপুরের পর থেকে রান্না শুরু করলো, ইফতারের আগ পর্যন্ত শুধু রান্নাই করলো। কত আইটেমের যে ইফতারি আর কত যে ভাজা পোড়া করলো, করতে গিয়ে তাদেরও ইবাদত কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। এবার ইফতারের সময় খাওয়া শুরু হলো। এই যে মেশিন চালু হয়েছে, মেশিন আর থামে না। এক একবার পেঁয়াজি কামড় দিছে, এবার আলুর চপ কামড় দিছে, এবার বেগুনি কামড় দিছে, এবার সুলা বুট খাচ্ছে, এবার শরবত গিলছে। করতে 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 হলকুম পর্যন্ত উঠে গেল খাদ্য, মাগরিবের জামাত চলে গেল। এবার তারাবিতে যাবে, তো বলছে আজকে খাওয়াটা বেশি হয়ে গেছে রে, তারাবিতে আর যাবো না, শেষ রাতে তাহাজ্জুদ পড়ে নেব। শেষ রাতে উঠতে উঠতেই দেখা গেল তাহাজ্জুদ পড়ার সময় তো হলো না, বেতের পড়ারও সময় পাচ্ছে না। এভাবে ইবাদত নষ্ট হচ্ছে। সালাফে সালিহিনগণ খেজুর রাখতেন, পানি রাখতেন, চট করে একটা খেজুর খেতেন, একটু পানি পান করতেন, খাবারের পরিমাণ কমায় দিতেন, রান্না বান্না কমায় দিতেন, তারা হালকা নর্মাল খাবার খেয়ে দিন পার করতেন, আর সময় বাকিটা এবাদতে ব্যয় করতেন। বাজারে যাওয়া বন্ধ করুন। আর রমাজানের শেষের দশ দিন এতেকাপ নাই, লাইলাতুল কদর নাই, সব ধ্বংস হয়ে গেছে বাজার আর মার্কেটে। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।